রংপুর পার্কে ঘুরতে গিয়ে স্টিমারে উঠে একটু সবার সাথে আনন্দ করলাম ও বেড়াইলাম। অনেক মজা, অনেক মজা করলাম। এত পরিমাণ বাতাস হচ্ছিল যে তাকিয়ে থাকাই খুব সমস্যা হয়ে দাঁড়িয়েছিল। প্রচুর বাতাস, প্রচুর। সবাই একসাথে বেড়ানোর আনন্দটাই আলাদা। পানির স্রোতটা সেই ছিল, খুব সুন্দর লাগছিল। সবাই একসাথে ঘুরলাম। স্টিমারের ড্রাইভারটাও খুব ভালো ছিল, সে আমাদের সাথে গল্প করছিল। বন্ধুরা, চাইলে তোমরাও গিয়ে ঘুরে আসতে পারো রংপুর ভিন্ন জগৎ পার্কে। ওখানে অনেক সুন্দর সুন্দর দৃশ্য ও সুন্দর সুন্দর জিনিস দেখতে পাবে। আকর্ষণীয় আকর্ষণীয় অনেক মূর্তি আছে ওখানে। সব জায়গায় বেড়াতে পারবে, আমাদের মতো আনন্দ করতে পারবে।